চেম্বারে একটি রোগী এসেছে, হঠাৎ করে মা বাবার সাথে খারাপ বিহেভ করে, অনেক সময় নিজেকে ইনজুরি করে। ওর ছোট এক বাচ্চা আছে মায়ের, যার বয়স ছয় মাস। ওই বাচ্চারও মাথায় মাঝে মধ্যে আঘাত করতে যায়, গায়ে আঁচড় কাটে। আমার কাছে আসার আগে অলরেডি তিনজন কবিরাজ দেখিয়েছে, বিভিন্ন ধরনের স্থানীয় পরামর্শ নিয়েছে। এটি খুব স্বাভাবিক। আপনার বড় বাচ্চাটা যার বয়স দুই তিন চার বছর, সে মা হিসেবে আপনার কোলে অন্য বাচ্চাকে দেখতে চায় না। আপনি যেমন স্ত্রী হিসেবে চান না আপনার স্বামী আরেকটা বিয়ে করুক, আপনার আদর ভালোবাসা আয় ভাগ হয়ে যাবে সেজন্য, ঠিক আপনার বড় বাচ্চাটা যার বয়স চার পাঁচ বছর, সেও চায় না ওর মায়ের কোলে অন্য কোনো বাচ্চা থাকতে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এই সময়ে অভিভাবক হিসেবে আপনি যদি কম সচেতন হন, ভুল করেন, আপনার বড় বাচ্চা নিজের ক্ষতি করতে পারে, যে কোনো সময় বড় ধরনের ইনজুরি করতে পারে, ইনজুরি করতে পারে আপনার কোলের বাচ্চাটাকে। আপনার বড় বাচ্চাটাকে আরেকটা বাচ্চা হলে সমসাময়িক বা কাছাকাছি বয়সের ভিআইপি মর্যাদা দিবেন। ছোট বাচ্চাটার বয়স দেড় বছর হওয়া পর্যন্ত সব কিছুতে বড় বাচ্চাকে প্রাধান্য দিবেন। হঠাৎ করে যদি মারতে ইচ্ছা করে, অনেক বিরক্ত মনে হয়, ছোট বাচ্চাটাকে মারবেন অল্প অল্প করে। বড় বাচ্চাটা শান্তি পাবে মানসিকভাবে, বড় বাচ্চার মানসিক বিকাশ ত্বরান্বিত হবে। আপনার বড় বাচ্চাকে কিছুটা সময়ের জন্য বাইরে নিয়ে যান, বাবা হিসেবে আপনি, দাদা দাদি, চাচা চাচি আপনারা। কেননা কিছু সময় ছোট বাচ্চাটাকে চোখের আড়াল করতে পারলে বড় বাচ্চাটার মানসিক কষ্ট কমবে, ডিপ্রেশন কমবে। আপনার বড় বাচ্চাটাকে ছোট বাচ্চার চেয়ে আলাদা করে প্রাধান্য দিন, অস্বাভাবিক আচরণ কমে যাবে, তোতলানো কমে যাবে, পড়াশোনায় মনোযোগ কমে যাবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।